হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy BD. আজকে দেখাবো, দেখেন কত প্রচুর ঘেরযুক্ত ফ্লাফি, এগুলো হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ডাবল আপনার লেয়ারের মধ্যে থাকবে। যে দেখেন 1 2 3 4, চারটা থাকবে হচ্ছে আপনার অনেক সুন্দরভাবে করা রাফেল। তো এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
200 টাকা সিঙ্গেল,
অনলি 200 টাকা। তো 200 টাকা অনেক কিউট কিউট আপনার স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিউ তাকওয়া ফ্যাশন থেকে। এগুলো কালার থাকবে, এগুলো সবার সাইজ, মানে আমি বলছি যারা 4 ফিট থেকে 5.5 ফিট আছেন লম্বা, সবাই পরতে পারবেন। অনেক সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, কাপড়গুলো শিলিগুলো অনেক টেকসই, এগুলো মজবুত শিলি দেওয়া থাকবে, ঠিক আছে। আর র্যাফেল করা থাকবে 4টা লেয়ারে। তো এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 200 টাকা।
200 টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে, এক একটা থেকে এক একটা বেস্ট। দেখেন কত সুন্দর কালার, একটু ধরেন, ওখানে ধরেন, দেখেন কত সুন্দর থাকবে কালারগুলো। দাম দিচ্ছি মাত্র 200 টাকা করে, ঠিক আছে। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর স্কার্টগুলো। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে। চলে আসবেন নিউ তাকওয়া ফ্যাশন, এখানে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।